ওকে, লাইলেন টিকা মাছও মরে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি shyam vai Kolaghat থেকে। আর আজকে যাচ্ছি যে সায়ন রয়েছে শাড়ি, হ্যাঁ হ্যাঁ হাঁড়িলে কি হবে সায়ন? সায়ন মানে মাছগুলো মরে ভেসে উঠছে।
মাছ ধরা,
তো রোজের তো ভিডিও আর বানাইনি, ঠিক আছে, তিনটা ভিডিও ছেড়েছিলাম যে পুকুর চাষ করেছিলাম, সব মাছ ভেসে উঠে। আর আজকেও যাচ্ছি, আজকেও কতগুলো মাছ মরে ভেসে উঠেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। রবিবার পুকুর চাষ করে কতটা কি লস হয়েছে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বাড়িটা থেকে অনেকটাই দূর, উঠে রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ সাথে রয়েছে সায়ন। সায়ন, কতগুলো মাছ মরছে মনে হয় আজকে? অনেকগুলোই মাছ মরেছে বন্ধুরা। এই রাস্তায় উঠলাম, চলে এসেছি পুকুরের ধারে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুকুরের ধারে চলে এসেছি। তো চলো তোমাদেরকে এগিয়ে আজ দেখাচ্ছি কতগুলো মাছ মরেছে। আর দেখো সেখানে সাদা ভেসে আছে, সেখানে আছে, সেই দূরে রয়েছে, সেখানে রয়েছে, দেখতে পাচ্ছেন ওখানে। তো লেবে সব কিন্তু গুড়াতে হবে, নাহলে কিন্তু মাছগুলো নিচে পড়ে থাকলে কী হবে, যখন জাল দিতে হবে পায়ে কাঁটা কাঁথা হয়ে যাবে, নাকি পায়ে কাঁথা কাঁথা হয়ে যাবে। তো
বন্ধুরা, shyam vai পুকুর চাষ করেছিল, সব মাছ মরে গেছে, তাই জন্য shyam vai এখন মাছ কুড়াতে নেমেছে।
এই বড় মাছ মরে গেছে।
কি আদা ব্যবসায়?
কি রে মানা বীজ দিয়ে দিয়েছে না কি বলতে কি মানা লাইলেন টিকা মাছ মরে গেছে লাউড়া।
আরে জল খারাপ, জল কমে গেছে।
জোর বানা এক তোমার এক মিডিলে এক গোলা এক ছাতি জল।
হ্যাঁ,
সেদিন তো জল দিলাম।
জল শোধন করতে
হচ্ছে, ভিডিও হচ্ছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, এত জল।
যাত্রা নাকি ভালোই ছিল যে।
ওকে, লাইন থেকে মাছও মরে যাচ্ছে। তো টুপিটা নিলে। চলো। তো চলো বন্ধুরা, মাছগুলোকে নিয়ে গিয়ে হচ্ছে এ করে দেবো, গেড়ে দেবো, যাতে হচ্ছে এ হয়। ঠিক আছে, ঠিক আছে,
তো shyam vai এখন মাছগুলো এসতিছে, গাড়া হবে।
এই রবিবার আজকে একটু দেরি হয়ে গেছিলো বাড়ি আসতে, প্রায় এখন 4টা বাজে, মানে ঘরে আসতে 3টা বেজে গেছে। এসে খাওয়া দাওয়া করে 4টা বাজে মাছগুলোকে পুকুর থেকে তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে এই ডাঙাতে গাছের গোড়ায় গেড়ে দেবো।
তো shyam vai এখন মাছগুলো গাড়ার জন্য গর্ত খুলতিছে।